আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। বন্ধুরা, কল্পনা করুন তো একবার ইসরায়েলের সবচেয়ে গোপন মিসাইল ডিফেন্স সিস্টেমের ডিজাইনারদের নাম, ছবি, ফোন নম্বর, ইমেইল সব কিছুই রাতারাতি বিশ্বের সামনে চলে এসেছে। আপনারা কি ভাবতে পারেন এর ভয়াবহতা কতটা? যাদের মাথার উপর পুরো একটি দেশের নিরাপত্তা নির্ভর করে, তারা আজ জনসম্মুখে অসহায়। আর তারা যারা এই কাজ করেছে তারা দম্ভ করে বলছে এখনও অনেক কিছু বাকি আছে, আরও তথ্য দিন, $30,000 পুরস্কার পাবেন। এটা কোনো কল্পবিজ্ঞান বা হলিউড সিনেমার দৃশ্য নয়, এটা একদম বাস্তব এবং এটা ঘটেছে এখনই 2025 সালের এই উত্তাল ডিসেম্বরে। ইরান সংযুক্ত হ্যাকার গ্রুপ হান্দালা এই অবিশ্বাস্য কাজটা করে দেখিয়েছে। তারা মাত্র 13 জনের নয়, বরং ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড হিসেবে পরিচিত 13 জন অতি গুরুত্বপূর্ণ বিজ্ঞানী ও ইঞ্জিনিয়ারের পুরো ব্যক্তিগত এবং পেশাদার তথ্য ফাঁস করে দিয়েছে। আপনারা জানলে অবাক হবেন, এই ব্যক্তিরাই রাত দিন এক করে অ্যারো 3 আর ডেভিড স্লিংয়ের মতো অত্যাধুনিক মিসাইল ডিফেন্স সিস্টেম তৈরি করেছে। একটু গভীরভাবে ভেবে দেখুন, যাদেরকে ইসরায়েল বছরের পর বছর পরম যত্নে ছায়ার আড়ালে লুকিয়ে রেখেছিল, যাদের পরিচয় জানত না খোদ মোসাদের নিচের তলার কর্মীরাও, তাদেরকে আজ পুরো দুনিয়ার সামনে উন্মুক্ত করে দেয়া হয়েছে। আর হান্দালা পরিষ্কার হুঁশিয়ারি দিয়েছে, এটা তো কেবলই হিমশৈলের চূড়া মাত্র। তারা বলছে, যদি কেউ এর চেয়েও দামি কোনো তথ্য দিতে পারে তবে তাকে নগদ $30,000 দেয়া হবে। এখানে একটা বড় প্রশ্ন জাগে মনে, এটা কি শুধুই সাধারণ একটা হ্যাকিং? মোটেও না বন্ধুরা। আপনারা যদি ভূরাজনীতিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন তবে বুঝবেন এটা আসলে তেহরান থেকে তেল আবিবের উদ্দেশ্যে পাঠানো একটা শক্তিশালী মনস্তাত্ত্বিক বার্তা। ইরান বিশ্বের সামনে একটা প্রমাণ করতে চাইছে যে তোমরা যতই সাইবার অ্যাটাক করো বা আকাশপথে হামলা চালাও, আমাদের অদৃশ্য হাত তোমাদের মেরুদণ্ড পর্যন্ত পৌঁছে গেছে। গত জুন মাসে সেই 12 দিনের যুদ্ধের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। তখন ইসরায়েল বুক ফুলিয়ে দাবি করেছিল যে তারা ইরানের এয়ার ডিফেন্স বা বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছে। কিন্তু এই বর্তমান হ্যাক প্রমাণ করে দিয়েছে ইরানের প্রতিশোধের নেশা একটুও কমেনি, বরং তাদের সাইবার ক্ষমতা আগের চেয়েও কয়েক গুণ বেশি দুর্ভেদ্য হয়ে গেছে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই রহস্যময় হান্দালা আসলে কারা? গোয়েন্দা বিশ্লেষকদের মতে এরা সরাসরি ইরানের গোয়েন্দা মন্ত্রণালয়ের একটি বিশেষায়িত ডিজিটাল উইং।
গত 2 বছরে এরা ইসরায়েলের প্রতিটি কোণায় হানা দিয়েছে। তারা শুধু সামরিক অফিস হ্যাক করেনি, তারা ইসরায়েলের বড় বড় বিশ্ববিদ্যালয়, নামি দামি টেক কোম্পানি এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোতেও ডিজিটাল মরক ছড়িয়ে দিয়েছে। এমনকি তারা চরম এক মনস্তাত্ত্বিক যুদ্ধ চালিয়েছে। ইসরায়েলের কিন্ডারগার্টেন স্কুলের পাবলিক অ্যাড্রেস সিস্টেম হ্যাক করে ভয়ার্ত শিশুদের সামনে যুদ্ধের ঘোষণা প্রচার করেছে। আপনারা কি ভাবতে পারেন সাধারণ মানুষের মনে আতঙ্ক ছড়ানো এই প্রক্রিয়াটা কতটা সূক্ষ্ম? শুধু তাই নয়, লন্ডনে বসে থাকা ইরান ইন্টারন্যাশনাল চ্যানেল, যারা রাত দিন নিবিড়ভাবে গোপন গার্ড ছড়ায়, তাদের সার্ভারেও হান্দালা এমনভাবে ঢুকেছে যে তারা আজ নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। এটা কি সেলফ অপারেশন? না, এটা ডিজিটাল রেস্ট্রিকশন বা প্রতিরোধের এক নতুন ভাষা। এখন বন্ধুরা, একটু সময় নিয়ে গভীরভাবে চিন্তা করুন, যখন যুদ্ধের ময়দানে কোনো পক্ষ দাবি করে তারা জিতে গেছে, তখন তাদের গতিবিধি লক্ষ্য করা জরুরি। ইসরায়েল যখন বলছে জুনের যুদ্ধে তারা ইরানের এয়ার ডিফেন্স এক তৃতীয়াংশ ধ্বংস করে দিয়েছে, ঠিক তখনই ইরান তাদের এয়ার ডিফেন্স কমান্ডারের পদে বড় ধরনের পরিবর্তন এনেছে। দীর্ঘদিন দায়িত্বে থাকা ব্রিগেডিয়ার জেনারেল সাহাবি ফারদাকে সরিয়ে সেখানে নতুন রক্তসধাল করা হয়েছে। কেন বন্ধুরা? কারণ ইরান তার দুর্বলতা স্বীকার করার মতো বোকা নয়। তারা বুঝতে পেরেছে কোথায় ফাটল ধরেছে, আর তাই তারা ঘর গোছাচ্ছে আরও বড় ঝড়ের প্রস্তুতির জন্য। আপনাদের কি মনে হয় না যে এই পরিবর্তন আসলে ইরানের ঘুরে দাঁড়ানোর একটা সংকেত? বন্ধুরা, যুদ্ধের ময়দান তো শুধু সাইবার জগতেই সীমাবদ্ধ নয়, ইরানের দক্ষিণ পূর্ব প্রান্তে কি ঘটছে সেই দিকে একবার নজর দিন। তিস্তান বেলুচিস্তান অঞ্চলটি এখন যেন আগ্নেয়গিরির জ্বালামুখী হয়ে দাঁড়িয়েছে। সেখানে একের পর এক হামলায় রেভলিউশনারি গার্ড সদস্যরা প্রাণ হারাচ্ছেন। আপনারা শুনলে চমকে উঠবেন, সেখানে একটি নতুন বিদ্রোহী জোট তৈরি হয়েছে যার নাম পপুলার ফাইটার্স ফ্রন্ট। বন্ধুরা, আগে যারা গ্রুপগুলো এখন ছাতার নিচে, তারা এক জব হয়ে ঘোষণা দিয়েছে। তারা বলছে তারা কেবল বেলুচদের জন্য লড়ছে না, বরং কুর্দিদের মতো তথাকথিত নিরীপিত জাতিগুলোর পক্ষে অস্ত্র ধরেছে। আপনি কি মনে করেন এটা কি কেবলই অভ্যন্তরীণ বিদ্রোহ, নাকি এর পেছনে বিদেশি শক্তির কোনো গোপন মাস্টার প্ল্যান কাজ করছে? ইরান সরকার কিন্তু এই পরিস্থিতিকে শুধু গুলি দিয়ে দমনের চেষ্টা করেছে না, তেহরানের নীতি নির্ধারকরা এখন ভিন্ন পথে হাঁটছেন। সুপ্রিম লিডারের উপদেষ্টারা বলছেন, বন্দুকের চেয়েও বড় অস্ত্র হলো উন্নয়ন। তারা ঘোষণা করেছেন যে সিস্তান বেলুচিস্তানে যদি অর্থনৈতিক বিপ্লব ঘটানো যায়, তবে সেটাই হবে পশ্চিমা নিষেধাজ্ঞার আসল জবাব। এটা কি সম্ভব? দারিদ্র্যের হাহাকার কি উন্নয়নের জোয়ার মুছে যাবে, নাকি এই বিদ্রোহের আগুন ইরানকে ভেতর থেকে কুরে কুরে খাবে? বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে আমরা ইরানের একটি অদ্ভুত কিন্তু সাহসী পদক্ষেপ নিয়ে কথা বলবো, আর সেটা হলো তাদের পর্যটন খাত। আপনারা জানেন, যুদ্ধের ডামাডোল কোনো দেশের পর্যটক যেতে চায় না। জুনের যুদ্ধের পরই ইরান পর্যটন শিল্পে যেন ধস নেমে এসেছিল। প্রায় ৭৫% বিদেশি পর্যটক আসা বন্ধ করে দিয়েছিল। কিন্তু বন্ধুরা, ইরান দমে যায় না। তারা এখন নতুন এক লড়াইয়ে নেমেছে, যাকে বলা হয় ইমেজি বিল্ডিং। তারা বিশ্বের কাছে প্রমাণ করতে চাইছে যে পশ্চিমা মিডিয়া ইরান সম্পর্কে যা বলছে তা মিথ্যা। আপনারা কি বিশ্বাস করবেন? তারা বলছে ইরান নিরাপদ, ইরান সুন্দর এবং ইরান সাংস্কৃতিকভাবে বিশ্বের অন্যতম সমৃদ্ধ দেশ। আপনাদের কাছে কি এটা শুধুই পর্যটন বাড়ানোর কৌশল মনে হয়? আমার তো মনে হয় এটা ইরানের চরম আত্মবিশ্বাসের বহিঃপ্রকাশ। যারা তাকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল, ইরান তাদের চোখে চোখ রেখে বলছে, আমি আছি, আমি থাকব। এবার আসি সবচেয়ে স্পর্শকাতর বিষয়ে, ইরানের পারমাণবিক কর্মসূচিতে। আইএইএ বা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা ইরানের ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করেছে, যাতে তারা তাদের গোপন স্যাটেলাইট পরিদর্শন অনুমতি দেয়। কিন্তু বন্ধুরা, ইরানের নিউক্লিয়ার চিফ সাফ জানিয়ে দিয়েছেন, যেসব জায়গায় ইসরায়েল বা আমেরিকা আক্রমণ চালিয়েছে সেখানে আইএইএর কোনো প্রবেশাধিকার নেই। কেন বন্ধুরা? কারণ যখন সেই স্যাটেলাইট ছবিগুলোতে হামলা হয়েছিল তখন আইএইএ একটু শব্দ পর্যন্ত করেনি। আপনারা কি মনে করেন না যে ইরানের এই অবস্থার তার সার্বভৌমত্বের প্রশ্নে এক অনড় লড়াই? তারা স্পষ্ট বার্তা দিচ্ছে, নীতিমালা সবার জন্য সমান হওয়া উচিত। এখন সবচেয়ে বড় প্রশ্নটি আপনাদের সামনে রাখি, মধ্যপ্রাচ্যের এই যে আন্তরিক যুদ্ধগুলো চলছে এর শেষ কোথায়? প্রখ্যাত মিড ইস্ট ইনলাইস্টেড বলছেন, যুদ্ধের ফলে ইরানের প্রক্সি গ্রুপগুলো যেন হামাস বা হিজবুল্লাহ কিছুটা দুর্বল হয়েছে ঠিকই, কিন্তু তারা ফিনিক্স পাখির মতো আবার ছাই থেকে জেগে উঠছে। আপনারা খেয়াল করে দেখবেন, লেবানন থেকে জাগা প্রতিটি প্রান্তেই প্রতিরোধের নতুন ঢেউ শুরু হয়েছে। অনেক বিশেষজ্ঞরা মতে, একমাত্র ওয়াশিংটন আর তেহরানের মধ্যে যদি সরাসরি টেবিল টক বা আলোচনা না হয়, তবে এই অঞ্চলে স্থায়ী শান্তি ফেরানো অসম্ভব। কিন্তু বন্ধুরা, আমেরিকা কি পারবে ইসরায়েলের স্বার্থ বিসর্জন দিয়ে ইরানের সাথে হাত মেলাতে, নাকি এই বৈরিতা আরও কয়েক দশক ধরে চলবে? তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। আপনাদের কাছে প্রশ্ন রইল, ইরান কি সঠিক করছে নাকি ভুল করছে? আর আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানাবেন। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।